আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয়াস, ইউটিউব হিমু থাই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। এই হিমু থাই কিন্তু কেবলমাত্র ঘাটাইল থানা জরকা ক্যান্টনমেন্টের একটু দক্ষিণ পাশে সন্ধ্যা গ্রামে আমরা কাজে এসেছি। এই সন্ধ্যা প্রাইমারি স্কুলের পূর্ব পাশে যে বাড়িটা দেখবেন, ঠিক সেই বাড়িতে আমরা কিন্তু কাজে এসেছি। কাজে এসে কাজের স্পটে এসে কিভাবে কাজ করিতেছি স্বয়ংসম্পূর্ণ সব কিছু আপনাদেরকে দেখাবো। আর বাহির থেকে দেখাবো যে আমরা গাড়ির মধ্যে কি মাল নিয়ে এসেছি, কীরকম মাল নিয়ে এসেছি, সব কিছু দেখাবো। এই বাড়ির যে মেন গেট, এটাই হচ্ছে মেন গেট। এই গেট দিয়ে কিন্তু লোকজন বাসার ভিতরে প্রবেশ করে। শুধু তাই নয়, এই গেট যদি আপনারা তৈরি করতে চান মাত্র বারোশো টাকা স্কোয়ার ফিট পড়বে, জিরো এইট এম এম এর মাল দিয়ে, এসকেবি কোম্পানির স্টিল দিয়ে। আর সম্মানিত প্রিয়াস, এখানে দেখেন জানালার ফ্রেম, অলরেডি একটা ফ্রেম আমরা লাগিয়েছি, আরও অনেকগুলা জানালার মালামাল যেন আমাদের গাড়ির মধ্যে এখনো রয়ে গেছে, নামাই নেই। আর সম্মানিত প্রিয়াস দেখেন কি কোম্পানির মাল ব্যবহার করেছি, Eltech company aluminium coffee colour. Eltech কোম্পানির অ্যালুমিনিয়াম বাংলাদেশের মধ্যে একটু অন্যতম একটা মাল, সেই মাল দিয়ে জানালা তৈরি করে আমরা নিয়ে এসেছি। এই এলটেক অ্যালুমিনিয়াম দিয়ে আর কফি কালারের গ্লাস দিয়ে যে জানালাগুলো আমরা তৈরি করে এই বাড়িতে নিয়ে এসেছি, এই ধরনের জানালা যদি আপনারা তৈরি করতে চান বর্তমান বাজারে, এটা কিন্তু সিক্স এম এম গ্লাস না, এটা কিন্তু ফাইভ এম এম গ্লাস এবং কি coffee, normal coffee, coffee deep colour. এটা জিনিসটা বুঝতে হবে যে কফি কালার গ্লাস আমি বানাইলাম হলো পাঁচশো আশি টাকা, এই গ্লাস কেন এত দাম কম, সেই জিনিস বুঝতে হবে আপনাদের যে গ্লাসের গুণমান কি, গ্লাসটা কি, কালার এক হলেই হবে না, এটা মিলিমিটারের একটা বিষয় আছে। আরেকটা বিষয় আছে আপনার মার্কারি, যেমন কফি কালার গ্লাস, এটা হচ্ছে coffee deep colour, normal coffee five M M. আরেকটা কফি কালার আছে কফি মার্কারি গ্লাস। এই বিষয়গুলো আপনাদের সুন্দর ক্লিয়ারলি বুঝতে হবে। শুধু তাই নয়, এই যে বাসার মধ্যে আমি কাজ করিতেছি, সেই বাসার পাশে আরেকটা গেট দেখাচ্ছি। এই ধরনের গেট তৈরি করতে চাইলে one point two M M এর মাল দিয়ে পনেরোশো টাকা স্কোয়ার ফিট পড়বে।